BJP কর্মী সমর্থকদের ভিড় সামাল দিতে গিয়ে মোবাইল খুইয়ে মাথায় হাত পড়ল বিজেপি নেতার। এদিন Durgapur এ নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় যোগ দিতে আসেন হাজার হাজার মানুষ। সকাল থেকেই সেই বিজেপি কর্মী সমর্থকদের ভিড় সামাল দিচ্ছিলেন বিজেপি নেতা জয়দীপ বন্দ্যোপাধ্যায়। হঠাৎ তিনি পকেটে হাত দিতেই তার চোখ কপালে ওঠে। দেখেন ততক্ষণে উধাও হয়ে গেছে তার মোবাইল। জয়দীপ বাবু বলেন, কিছু দুষ্কৃতী উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনাটি ঘটিয়েছে। আমরা পুলিশকে জানিয়েছি, কিন্তু পুলিশ তারপরেও কোনো ব্যবস্থা গ্রহণ করবে না। তবে সভায় তোড়জোড় থাকায় তার মোবাইলের আর কোনো খোঁজ মেলেনি।
বাইরে কিছু দুষ্কৃতী আছে যারা বিভিন্নভাবে বেরিয়ে আছে, কিছু ফিরোজ ফিরোজ নাম, ফিরোজ শাহ আলম, কিছু মুসলিমদের কিছু ছেলে বাইরে পিকপকেট করতে দাঁড়িয়ে এবং এই কর্মী সভাটাকে বানচাল করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। আমার ফোন চুরি হয়েছে, মানিব্যাগ চুরি বের করে নিয়েছিল, সবার ফোন মানিব্যাগ ফিরোজ, কিছু মুসলিম ছেলে বাঙা বাঙাচুরি করতে ছেলে তারা এই কাজ করছে। পুলিশকে জানিয়েছি, তারা তাদের মতন করে ইনভেস্টিগেশন করছে। আমি জানি কিছু হবে না, তারা দুষ্কৃতীরা ছাড়া পেয়ে যাবে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।